ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য আবার এসেছে নার্সিংহোমে ঝিলে দেখাশোনা করার জন্য। আর তখন সেখানে নার্স ওর প্রেশার মাপে, আর তখন প্রেশারটা মেপে সাক্ষ্যকে বলে, স্যার প্রেশার কিন্তু খুব কম আছে, কিছু একটা করতে হবে। এদিকে ঝিলের মা কান্নাকাটি করলে ঝিলের দিদি বলে, মা চুপ করো না, এখন কান্নাকাটি করো না বোনের সামনে, এখন তো ভালো আছে নাকি, তুমি তো দেখলে অপারেশনটা তো হয়ে গেছে, যেটা হবার সেটা তো হয়ে গেছে, কান্নাকাটি করে কি তুমি আর কিছু পাবে তুমি বলো। তখন সেখানে সাক্ষ্য আসার বলে, আপনারা এটা কী করছেন, এখানে কান্নাকাটি কেন করছেন? তখন ঝিলের মা বলে, শোনো আমি ওর মা, আমি এখানে থাকতে পারবো না খো, আমি এখানে থাকবো, আর আমি যেটা বলছি সেটা ঠিকই বলছি, আমি কালকে ওকে এখান থেকে নিয়ে চলে যাব। তখন ঝিলের দিদি বলছে, মা ও তো সবসময়তে ঝিলকে ভালো রাখছে, দেখাশোনা করছে, রাত্রে ঘুমাচ্ছে না খো, তারপরও তুমি কেন ওকে অত কথা শোনাচ্ছ? তখন ঝিলের মা বলছে, আমার মন মানছে না তো, আমি বলবো না ভাবছি, তবুও আমি বলে ফেলছি, আমার একটু ভালো লাগছে না ওকে অবস্থা দেখে। তখন ঝিল একটু কষ্ট অনুভব করলে সেখানে ছুটে যায় সাক্ষ্য, ঝিল এর মা আর ও দিদি। তখন গিয়ে বলে, কী হয়েছে মা এসব বলে। তখন সাক্ষ্য আবারও বলে, শুনুন প্লিজ আপনারা এরকম বিহেভিয়ার করবেন না, যদি এটা করতে থাকেন তাহলে কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে বের করে দেবো। তখন ঝিলের মা বলে, কি বলছেন আপনি এসব, আমাকে বের করে দিলে আমি এখান থেকে চলে যাব? আমি কিন্তু ওকে জন্ম দিয়েছি, আমি ওর মা, তাই তুমি বললেই আমি চলে যাব না। তখন ঝিলের দিদি ওর মাকে নিয়ে গিয়ে সোফায় বসার বলে, মা একটু চুপ করো না, তুমি তো কিছু করতে পারবে না, ও তো ডক্টর, ও সব কিছু করতে পারবে, সব কিছু দেখছে। তখন ঝিলের সঙ্গে কথা বলে আর নার্সকে গিয়ে বলে, ও তো প্রেশার ফল করছে, কিন্তু কি করব, আর খুব উইক তো, কিন্তু কিছু একটা করতে হবে এখানে। তখন সাক্ষ্য ঝিল ঝিল করে ডাকতে থাকে। ঠিক তখনই চৌতি সেখানে আসে আর বলে, আসবো? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ আয়, কি বলছিস বল। তো ছয় নম্বর কেবিনে যে পেশেন্ট আছে ওটা তোর কেবিন, তোর পেশেন্ট নিশ্চয়? তো হ্যাঁ। কেন কি হয়েছে, কিছু হয়েছে সমস্যা? তখন বলে, এমন কিছু সমস্যা না, পেশেন্টের বাড়ির লোক তোর সঙ্গে দেখা করবে, তাই বলছি একবার গিয়ে দেখা করে আয়। তখন সাক্ষ্য বলছে, আমাকে বললে দেখা করতে হবে, এখন তো আমার ভিজিট আওয়ার্স না, আমি কেন দেখা করতে যাব যখন তখন এ বলে। ঠিক তখনই ঝিল কিছু বলতে চায়, মা করে ডাকে। তখন ঝিলের দিদি আর ঝিলের মা ছুটে ওখানে করে আসে আর বলে, হ্যাঁ মা বল, আমি আছি তো। তখন ঝিল বলে, আমি বাড়ি যাব মা। তখন ঝিলের মা বলে, হ্যাঁ অবশ্যই বাড়ি যাবি তো। তখন আর দিদি বলে, তুই একটু সুস্থ হয়ে যা, অবশ্যই তুই বাড়ি যাবি, তোকে বাড়ি নিয়ে যাব। তখন চৌতি বলে, আপনারা একটু যদি ওদিকে গিয়ে বসেন তাহলে আমি একটু খুব এমার্জেন্সি কথা বলার আছে। তখন বলে, আচ্ছা ঠিক আছে বলে ঝিলের মা ঝিলের দিদি গিয়ে আবার সোফায় বসে পড়ে। তখন চৌতিকে সাক্ষ্য বলে, বল কী বলবি? তখন চৌতি বলে, আমি কি বলবো, যা বলার তো তুই বলবি, আমি বলছি তুই গিয়ে ওখানে দেখা করে আয়। তখন বলছে, কেন আমি দেখা করতে যাব, যখন তখন ডাকলে কি আমাকে দেখা করতে যেতে হবে?
আর ওরা প্রাইভেট নার্সিংহোমে আছে বলে কি আমি চব্বিশ ঘন্টা ওদের সঙ্গে দেখা করব, চব্বিশ ঘন্টা ওই কেবিনে বসে থাকবো, সেটা তো আমি বলিনি। আমার তো কিছু পার্সোনাল কাজ থাকতে পারে। তখন চৌতি বলে, ও বুঝেছি, এই পেশেন্টকে নিয়ে তুই চব্বিশ ঘন্টা দেখাশোনা করতে পারিস, কিন্তু তুই এখান থেকে এক মুহূর্ত যেতে পারবি না। তখন সাক্ষ্য বলে, না, ও খুব উইক, ও প্রেশার ফল করছে, ওকে বারবার মনিটরিং করতে হচ্ছে, তাই আমি এখান থেকে একবারও যেতে পারবো না। আর সেকেন্ডে সেকেন্ডে ওষুধ চেঞ্জ করতে হচ্ছে, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। তখন নার্স এসে বলে চৌতিকে, সত্যি ম্যাডাম, ওর সত্যি খুব শরীর খারাপ। তখন না চৌতি বলে, আমি আপনাকে জিজ্ঞেস করেছি? তখন নার্সটা বলে, সরি ম্যাডাম, বলে সেখান থেকে চলে যায়। তখন সাক্ষ্য চৌতিকে বলে, আচ্ছা তুই ওইভাবে কেন নার্সের সঙ্গে কথা বললি? ওই তো মনিটরিং করছে, তাই ও তো সবটা ভালো বুঝে ঝিলের ব্যাপারে, তাই তোকে বললো এসব বলে। আর তুই বা এখানে কেন এসেছিস? ওদের দরকার, ওরা ঠিক দেখা করে নেবে, তুই বা ওদেরকে কেন বলতে এসেছিস? অন্য কাউকে তো বলতে পারতিস নাকি? তখন বলে, কেন আমি এখানে আসতে পারি না? তাছাড়া আমি আমার মায়ের সঙ্গে সরি আমি ঝিলের সঙ্গে তো দেখা করতে আসতে পারি। তখন সাক্ষ্য বলে, তুই তো ঝিলের সঙ্গে দেখা করতে আসিসনি, তুই তো এমনি এসেছিস। তখন বলে, হ্যাঁ কেন দেখা করতে আসবো না? তখন চৌতি বলছে, ঝিল ভালো আছো? ঝিল তা বলছে। তখন ঝিল বলছে, হ্যাঁ ভালো আছি। তখন বলে, হ্যাঁ এই তো বলছে ভালো আছে, দেখ ডাব ডাব করে তাকাচ্ছে। ঠিক আছে, তুই যখন যাবি না তাহলে আমি যাই ওখানে গিয়ে দেখে আসি, বলে চৌতি যে চলে যেতে যাবে, সেখানে অমনি এসে সাক্ষর মা আর বলে, সাক্ষ্য মা তুমি এসেছো, ভালো করেছো এসে। তো হ্যাঁ একবার তো আসতেই হতো, তাই আসলাম। তখন চৌতি বলে, যদি আপনি আসবেন আন্টি তাহলে আমার সঙ্গে কেন চলে আসলেন না? তখন সাক্ষর মা বলে, না তখন ভাবতে পেরেছিলাম না যে সময় বের করতে পারবো, তো এখন মনে হলো আমি সময়টা বের করতে পেরেছি, তাই এখনই চলে আসলাম। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে। তখন সাক্ষ্যকে জিজ্ঞেস করে, আচ্ছা ওরা কেন এখানে করে? তো না একজন তো কেবিনে থাকতেই পারে মা, তাই আছে। ও তুমি বলছো যে ডিউটি অনুযায়ী যেটা হয় সেটা নিয়ম অনুযায়ী, তো হ্যাঁ ঠিক আছে তাহলে থাক। আর তাছাড়া ঝিল যদি জানতে পারে ওর মা এখানকার আছে তাহলে ও তো ভালোই ভালোই লাগবে ওর, ও একটু তাহলে শান্তি পাবে। তখন বলে ঠিক আছে। এদিকে সাক্ষর মা ঝিলকে জিজ্ঞেস করে, ঝিল ভালো আছিস? তো হ্যাঁ ভালো আছি। ঠিক আছে, সুস্থ হয়ে যা তাড়াতাড়ি, আর সুস্থ হয়ে গিয়ে তো অনেক কাজ আছে তোর। তো হ্যাঁ ঠিক আছে। তখন সাক্ষ্যকে সাক্ষর মা বলে, সাক্ষ্য তুমি তো অনেক কিছু করলে, এবার কিন্তু তুমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসো। তখন সাক্ষর মা মিনুকে বলে যে আমার ছেলে তো তোমার মেয়ের জন্য অনেক কিছু করলো নাকি? তখন মিনু বলল, হ্যাঁ করলো, তোমাদের তো এরকম একটা ডক্টরের হাতে তোমার মেয়ের চিকিৎসা করানোর ক্ষমতা ছিল না, টাকা পয়সা তো ছিল না, এরকম একটা প্রাইভেট কেবিনে তোমরা রাখবে সেটাও পারতে না। তখন ঝিলের মা বলে, আমরা তো অপারেশনটা করতেই চাইনি খো, তখন বলে, চাইবে না তো জানি, তোমরা তো বোকা, বোকামি করবে, তাই এত বড় একটা অসুস্থ অসুখ হয়েছে আর তোমরা অপারেশন করবে না, আমার ছেলে নেহাতি ভালো তাই। তখন ঝিলের মা বলে, ঠিক আছে, আমরা সারা জীবন আপনাদের কাছে কেনা হয়ে থাকলাম। তখন সাক্ষর মা বলে, একদম ঠিক কথা বলেছ, কিন্তু এটা মনে রাখবে যে কখন কী করবে। বস্তির মানুষেরা তোমাদেরকে বলবে, সব কিছু করবে, তোমাকে উত্তেজিত করে তুলবে, কিন্তু বিপদের সময় কেউ আসবে না। আমার ছেলেই কিন্তু বিপদের সময় এসেছে, তাই কথাটা মাথায় রাখবে। তখন ঝিলের দিদি বলে, বড় মামি একটা কথা বলি, শুধু আমার মায়ের কেন মেয়ে হবে? ও তো সাক্ষ্যকে বিয়ে করেছে, আর সাক্ষ্য তো আমার বোনকে বিয়ে করেছে, তাহলে কি ওর কিছু কর্তব্য থাকে না? তাই ও কর্তব্য করেছে। তখন সাক্ষ্যর মা বলে, আচ্ছা বুঝি কর্তব্য করেছে, তোমারও তো একটা বিয়ে হয়েছিল তাই না মিলি? তাহলে তোমার স্বামীরও নিশ্চয় তোমার প্রতি কর্তব্য আছে, কিন্তু কই কর্তব্য তো তোমার প্রতি কিছু করছে না। তাছাড়া তো তুমি পালিয়ে গিয়ে বিয়ে করেছিলে, তাও তো কর্তব্য করছে না। আর তোমরা তো আমার ছেলের সঙ্গে তোমার বোনের জোর করে বিয়ে দিয়ে দিয়েছো ধরে বেঁধে, তাহলে আমার ছেলের এখানে কী কর্তব্য? আর তাছাড়া বহুত কর্তব্য তো করলো, যেটা না করার, যেটা তোমাদের প্রাপ্য না সেটাও তো করলো। তখন ঝিলের মা ঝিলের দিদিকে বকাবকি করে, তুই কেন এখানে কথা বলতে যাচ্ছিস? তোকে বলিনি একদম কথা বলবি না, চুপচাপ থাক, তারপরও তুই কথা বলেই যাচ্ছিস। এদিকে স্বাক্ষর মাকে বলছে, মা একটু চুপ করো না মা, আরও ঝিল অসুস্থ হয়ে যাবে। তখন জ্যোতি বলছে, আন্টি একটু চুপ করেন, নাহলে অসুস্থ হয়ে গেলে আবার সাক্ষ্য বিজি হয়ে পড়বে। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছিস, ও তো এখন উইক, দুর্বল, তাহলে তুই ওরা ওর সামনে এইভাবে কথা বললে ও উত্তেজিত হয়ে যাবে না? তখন ঝিল বলে, বড় মামি আমি চলে যাব, সুস্থ হয়ে গেলে আমি বাড়ি ফিরে যাব। তখন সাক্ষ্যকে ঝিলের মা বলে, আমরা নিয়েও চলে যাব, তুমি চিন্তা করো না বাবা। তখন সাক্ষর মা বলে, একদম তুই ঠিক কথা বলেছিস, এই তো লক্ষ্মী মেয়ে তুই, বুদ্ধিমতী মেয়ের মতোই কথা বলেছিস, কিন্তু শুধু চলে গেলে তো হবে না, অনেক কিছু করার তো বাকি আছে তোর, অনেক কাজ করতে হবে তো তোকে। তখন ঝিল বলে, হ্যাঁ আমি করবো তো, সব করে দেবো, তোমরা যা যা বলবে, ডিভোর্স পেপারের সিগনেচারও করে দেবো। আমি তো কথা দিয়েছি তোমার ছেলেকে যে ওনাকে ছেড়ে আমি সারা জীবনের মতো চলে যাব। আর দেখো বস্তি থেকে কেউ তোমাদেরকে কিছু বলবে না, সে দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি। তখন সাক্ষর মা বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছিস। তখন ঝিলের দিদি বলে, তুই একটু চুপ কর না। তখন সাক্ষ্য ঝিলকে বকাবকি করে, তুমি এত কথা বলছো কেন ঝিল, তুমি একটু শান্ত হও না, তোমাকে বলছি না বারবার যে কথা বলা তোমার বারণ। তখন ঝিল বলছে, না আমার সামনে তো এতগুলো কথা হচ্ছে, আমাকে নিয়ে হচ্ছে, তাই আমি কথা বলতে বাধ্য হয়েছি, তাই আমি কথা বললাম, আর আপনাকে ছেড়েও আমি চলে যাব, এসব কথাই বলছে। তখন সাক্ষ্য মা বলে, একদম ঠিক কথা বলেছিস। তখন সাক্ষ্য বলে, মা একটু প্লিজ চুপ করো, তুমি তো দেখতে এসেছো ওকে, দেখতে এসেছো ভালো কথা তো, দেখে তুমি এখান থেকে চলে যাও, তাহলে এত কথা বলার কী দরকার আছে তুমি বলো।
তখন সাক্ষ্য ঝিলকে শান্ত করে, ঝিল তুমি শান্ত হ। আর ঠিক তখনই সাক্ষ্যর বাবা সেখানে আসে ঝিল ঝিল করতে করতে। আর তখন এসে বলে ঝিলকে, ঝিল তুই ভালো আছিস তো? তখন ঝিল বলে, হ্যাঁ বড় মামা, আমি সত্যি খুব ভালো আছি। দেখ না, তোর অপারেশনের সময় আমি তোর কাছে থাকতে পেলাম না, একটা কাজের ক্ষেত্রে আমাকে চলে যেতে হয়েছিল, কিন্তু ওই কাজটা করতে ভালো লাগে না, তা আমাকে যেতে হয়েছে। তখন জ্যোতি বলছে, স্যার কেমন মনে হলো সিমুলেশনের হল গিয়ে? তখন বলছে, শোনো, ওই কাজের ব্যাপারে কিছু বলতে চাই না, এখন তো আমি পেশেন্ট দেখতে যাচ্ছি, তো এখন পেশেন্ট দেখি, পরে তোমাদেরকে বলি। তখন সাক্ষ্যকে জিজ্ঞেস করলে সাক্ষ্য বলে, বাবা রক্ত কম আছে শরীরে, খুব উইক দুর্বল, প্রেশার ফল করছে বারবার, কী করব বলো, এসব বলে। তখন ও বলে, ঠিক আছে, কত দিন তোর বাড়ি যেতে পারবে? মনে তো হচ্ছে ঝিল যদি কোঅপারেট করে তাহলে কালকে চলে যেতে পারবে, তাহলে আরও ভালো। আর ও এখানে থাকতেও চাইছে না, ওর যেখানে মন ভালো থাকবে সেখানে ও থাকবে। তখন সাক্ষ্যর বাবা সাক্ষ্যর মাকে বলে, একদম ঠিক কথা, কালকে ওকে বাড়ি নিয়ে যাবে আর এমনভাবে যত্ন করবে যাতে ও সাত দিনের মধ্যে উঠে দাঁড়ায়। তখন সাক্ষ্যর মা বলে, তুমি কি বলছো, যেখানে সেখানে তুমি জাতামাতা বলে দিলেই হয়ে গেল? তো তুমি তো ভালো করতে পারো, তুমি তো মরা মানুষকেও তুমি সুস্থ করে দিতে পারো, তাই বললাম। তো হ্যাঁ পারি, তাহলে আমি ওর সেবা যত্ন করবো আর কেনই বা করবো? তখন সাক্ষ্যর বাবা বলে, কেন করবে না তুমি? তখন সাক্ষ্যর মা বলে, তুমি বলতে পারো যে ওকে কিছু ফল পাকারি কিনে দিয়ে পাঠাতে, কিন্তু তাই বলে আমি নিজে হাতে ওর সেবা করব, এসব বলে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব।